সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম যে আসলে বিনিয়োগকারীদের এখন যে অবস্থা, নির্বাচন না হওয়াতে যে ক্ষতিটা বিনিয়োগকারীর হয়েছে এবং সামনে কেমন ধরনের ক্ষতি হতে পারে এবং কি ক্ষতির মধ্যে আমরা পড়েছি, কি ক্ষতির মধ্যে সামনে পড়তে পারি, দুই তিন দুই তিন মিনিটের মধ্যে গুছিয়ে বলবো বিনিয়োগকারীদের জন্য ক্ষতিটা কোথায়। দেখেন, নির্বাচন না হলে একের পর এক এমন ধরনের ঝামেলা, এমন ধরনের যে রাষ্ট্রীয় এবং জাতীয় ইস্যুগুলো তৈরি হবে, যে ইস্যুকে যে ইস্যুর উপর দাঁড়িয়ে মার্কেটটা কিন্তু মুভ করতে পারবে না, মুভ করলেও যদিও এক একটা ইস্যু দাঁড় করিয়ে এই লুটেরাদের দল বিনিয়োগকারীদের নিঃস্ব করে দিবে। এর মধ্যে দেখেন, সবচেয়ে বড় কথা সামনে কি হতে পারে আপনারা জানেন। আজকে জুলাই সনদ স্বাক্ষরের দিন, আজকে জুলাই যোদ্ধা নামে কিছু মানুষ তারা কিন্তু আজকে ব্যারিকেড টেরিকেড দিয়ে দেশের মধ্যে একটা অশান্ত পরিবেশ তৈরি করলো। তাহলে এই এইটা একটা ইস্যু, এই ইস্যুর উপরেও কিন্তু দেখবেন মার্কেটে একটা ইফেক্ট পড়বে। এ এরপরে আপনার এ অমুক দাবি নিয়ে একজন দাঁড়াবে, তমুক দাবি নিয়ে আরেকজন দাঁড়াবে, এক একজন এক এক ধরনের দাবি নিয়ে যখন দাঁড়াবে তখন কিন্তু দেশের ভিতরে বিশৃঙ্খলা তৈরি হবে, পুঁজিবাজারের উপরে এর ইফেক্ট তৈরি হবে। এরপরে বিভিন্ন ইস্যু, এখন পর্যন্ত নির্বাচন হবে কি হবে না, সেনাবাহিনী ক্ষমতা দখল নিলেও নিয়ে নিতে পারে, এরকম কিন্তু একটা রিউমার, এরকম কিন্তু একটা গুজবও এখন দেশের মধ্যে ছড়িয়ে পড়তেছে যে জাতীয়ভাবে এত পরিমাণে গুজব, এই গুজবগুলাকে কিন্তু মার্কেট হ্যান্ডেল করতে পারতেছে না এবং এই গুজবের কারণে বড় ছোট ইনভেস্টররা আতঙ্কিত হয়ে মার্কেট থেকে সাইড লাইনে থাকা একটা পক্ষ এই গুজবকে সামনে রেখে বিনিয়োগকারীদের নিঃস্ব করা, তাদের কাছ থেকে ফায়দা লুটে নেওয়া, সব কিছু মিলিয়ে যদি বাংলাদেশে দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন না হয়, অন্ততপক্ষে ফেব্রুয়ারি পর্যন্ত তো বিনিয়োগকারীদের অপেক্ষা করতে হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিনিয়োগকারীরা বেঁচে গেল, কিন্তু নির্বাচনের আগ পর্যন্ত এক এক ধরনের ইস্যু এক এক তৈরি হবে এবং মার্কেটের উপরে এর কিন্তু একটা ইফেক্ট চলতে থাকবে। এবং এইটা মূলত কোনো ইস্যু না, এই ইস্যুগুলো মূলত মার্কেটের উপরে ইফেক্ট তৈরি করার মতন কোনো ইস্যু না, কিন্তু একটা পক্ষ বিনিয়োগকারীদের আতঙ্কিত করে তারা নিজেরা ফায়দা নেওয়ার জন্য, নিজেরা আপনার এখান থেকে একটা বেনিফিট নেওয়ার জন্য তারা কিন্তু বিভিন্নভাবে আপনার সেল প্রেশার কাউকে দেওয়াচ্ছে, কেউ দিচ্ছে, এইভাবে করে মার্কেটটাকে একেবারে এমনভাবে করে ফেলছে যে মার্কেট কেমন যেন এমন হয়েছে যে আপনার মার্কেট উঠতে উঠতে ওঠাটাই একটা কঠিন ব্যাপার এবং দুরূহ ব্যাপার হয়ে পড়ছে। মার্কেট রান করা, মার্কেট স্থায়ীভাবে স্টেবল হওয়াটা দুরূহ ব্যাপার হয়ে ফেলছে হয়েছে এবং এই দুরূহ ব্যাপার করা হয়েছে পুরা বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য। এজন্য এজন্য নির্বাচনের কোনো বিকল্প নেই বিনিয়োগকারীদের। এই কারণে যে বিনিয়োগকারীরা রাস্তায় দাঁড়াতে পারবে না, তারা তাদের দাবি আদায় করে নিতে পারবে না। এই কারণে নির্বাচনটা একমাত্র সবচেয়ে বড় রেজাল্ট, বড় ধরনের মাইল ফলক হতে পারে, বড় সমাধান হতে পারে পুঁজিবাজারের জন্য। সালামু আলাইকুম।